কর, অনেক মজা কর। অনেকদিন পরে বান্ধবীকে নিয়ে বের হয়েছি, অনেক মজা করতে হবে জীবনে। জীবনে মজা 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 মজা।
আরে বাবু রে, তুই মজা করবি ভালো কথা, করে সমস্যা নাই তো, তুই আবাসিক হোটেলে যা না বন জঙ্গলে যা, রিক্সার মধ্যে কি এর মজা রে ভাই বুঝলাম না ভাই। তুই আবাসিক হোটেলে যা ভাই, আবাসিক হোটেলে যা, বুঝছিস? এই রাস্তাঘাটের পরিবেশ দূষণ করিস না, বুঝছিস?
তোর কপালে জুতার বাড়ি হারাম।
সরি ভাই, আমরা ছাপড়ি।
সাবাস ভাইয়া সাবাস, তুই যে সাপড়ি নিজের মুখে স্বীকার করলি, ঠিক আছে? সাপড়িতে দ্বারাই তো এসব কাজ হয়, বুঝিস নাই? এক কাজ কর ভাই, এই সাপড়ি গিরি রিক্সা মধ্যে না কইরা তুই আবাসিক হোটেলে যা ভাই, ওটা সবচেয়ে ভালো হয়, বুঝছিস নি?
আয় জায়গা পাট খেতে।
এই যে ভাবিকে নিয়ে নৌকাতে ঘুরতে এসেছি, গরিবের বাচ্চারা ঘুরতে পারবি তোরা?
আগে ক ভাই, তুই কোন দেশের জমিদার আর কোন দেশের বাদশা কসে? হ্যাঁ, আমরা বউ নিয়ে ঘুরতে পারবো না ঠিক আছে, বুঝিস নাই, কিন্তু তোমার বউ ব্যবসা তো করতে পারবো না, বুঝছিস? তোর জেনে জেনে যাস করে বউ নিয়ে ব্যবসা করিস, বুঝছিস? তোর আবাসিক হোটেল খুলে বসে, বুঝছিস? বউ দিয়ে আসবি, রাতে দিয়ে আসবি, সকালে নিয়ে আসবি, অবশ্যই ওটাই সবচেয়ে ভালো হয়। আজ আবাসিক হোটেল টেয়া না থাকে না, বউ দিয়ে ইমো ফ্রিল্যান্সিং করা, ওটাই সবচেয়ে ভালো হয়, বুঝছিস? বুঝলাম না তোর কোন দেশের জমিদার, হ্যাঁ? কইস বউ ব্যবসা আর বড় বড় লেকচার মারা, হ্যাঁ?
আজকে আমার বউ আরো বেশি সুন্দর করে সেজেছে, কোনোদিনও আমার বউকে দেখতে পারবা না।
তোমার বউরে আমরা দেখতে পাই বা না পাই, কিন্তু তোমার বউয়ের পাশাটা আমরা দেখতে পারতেছি, বুঝছো? একটা কথা করে ভাই, তুই বউ রে ওই সামনে দেয় ইনকাম করিস না পিছন দিয়ে ইনকাম করিস ভাই, হ্যাঁ? এক কাজ কর, জান্নাত তোয়াগের মতন তিন মিনিট একুশ সেকেন্ড একটা ভিডিও বানা, আমরা সবাই দেখি, আর তোরা অমনকে ফেমাস হয়ে যা, বুঝিস নাই? লাখ লাখ টাকা ইনকাম করতে পারি, বুঝছিস? করে বেড়া বউ ব্যবসা আর বড় বড় লেকচার মারো, হ্যাঁ? আমার বউ কেউ দেখতে পারবা না, ন্যাকামো তোমার ন্যাকামো জায়গাতে ঢোকা দেবো। বুঝলাম না রে ভাই, পাটার মতন এরকম করে কে? পাটা তো আপনাকে ডাহে, বুঝছেন? কোন কচি ছাগল দেখলে।
ওর ইমোশন নিয়ে হাসি মজা। তারপর কানটা সুমন টানা করো না।
বুঝলাম না রে পাটা, তুই কান্দস না হাসস বুঝলাম না, তোর কান্দা সাইজ এরকম কে কসে, হ্যাঁ? পাটা গাড়ি কান্দন কি এমনি হয় নাকি? দেখছিস সেই চোদ্দ না, তুই দেখছিস তোর পাশে যে দূরে রয়েছে না, তোর কান্দন হাসতেছে, বুঝছিস নি?
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
ফোন this গিয়ে আমার সুমন।
অনেক ডিস্টেন্স, অনেক গালাগালি করছে, আমার লাগে মনে খারাপ কিছু রাখিস না।
ও মা, এমনি সবাই কান্দে, বুঝলাম না। ও বুঝতে পারছি, বান্ধবী বিদেশ যাইতেছে ভাই, বুঝছেন? বিদেশ যাইতেছে ওরে থইয়া, এতদিন তো মানে মজা টজা দিছে, আবাসিক হোটেল মোটেলে গেছে, বন জঙ্গলে গিয়ে খ্যাপ ট্যাপ মারছে, বুঝছেন? কত সুখ শান্তি না দিছে। এখন তো সুখ শান্তি নিতেও পারবো না, দিতেও পারবো না, বোঝেন নাই? এলে কান্তিছে, কি আর করতাম না ভাই কন।
আহারে।
আমরা কোথায় আসছি?
হ্যাপি নিউ ইয়ার করতে আসছি।
কোন হোটেল ভাইয়া এটা কসে? হ্যাঁ, তোমরা হ্যাপি নিউ ইয়ার পালন করতে হোটেলে গেছো না অন্য কোনো জায়গায় গেছো কসে? হ্যাঁ, তোমরা তো চিপা চাপা ছাড়া তখন যাইতে পারো না, বুঝছো নি?
কি বলছিস?
ওরে বাপুরে বাপুরে, দেখছেন রে ভাই, দেখছেন কি নাচটা না দিতেছে? হ্যাঁ, চিন্তা দেখছেন, হ্যাপি নিউ ইয়ার পালন করতে ভাই, হ্যাপি নিউ ইয়ার, বুঝছেন নি? এই যে বউ ব্যবসাও করে, বান্ধবী নিয়েও ব্যবসা করে, বুঝছেন? এর কামই হচ্ছে ব্যবসা, বিশাল বড় ব্যবসায়ী করে, বিশাল।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কিরে ভাই, এতক্ষণ ভিডিও দেখলেন, কি মনে হয় এটা কি হইতে পারে আর কনসে? হ্যাঁ, কইতে পারেন না? আরে ভাই আমি বলছি শোনেন, এটা হচ্ছে বউ, বউ বুঝছেন, বউ ভাইয়ের পদ্মাশীল বউ, বোঝেন নাই? বউয়ের বিজনেস করে ঠিক আছে, কিন্তু ফেস টেস দেখায় না, কেমনে কেমনে যে ফেস দেখাইলো চিন্তা করছেন? বিশাল বড় ব্যবসায়িক ভাই, বোঝেন নাই? মাঝে মাঝে পাবলিক দেখানো তো লাগে, বোঝেন নাই? আকর্ষণ তো রাখতে হয়। বউ বিজনেসম্যান বলে কথা নাকি? বা বউ যদি সুন্দর না হয় না, বিজনেস করে ভাই সাফল্য হয় না, বুঝছেন নি?
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।